Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সোমবার। আজকে একটা জায়গায় আমাদের একটা বাড়িতে নেমন্তন্ন আছে। অনেক দিন ধরে বৌদিরা বলে আসিস আসিস, কিন্তু যাওয়া হয় না, সোনুর পরীক্ষা টরীক্ষা ছিল বলে। তো এখন পরীক্ষা শেষ, বৌদি আর নেমন্তন্ন করেছে। আমি, সোনু আর সঞ্জু যাচ্ছি, আর মা চলে গেছে আগেই, মাকে পাঠিয়ে দিয়েছি আগেই। আমি আর আমার ননদরা চলে গেছে, সঞ্জু আছে, মানে আমার ননদের ছেলে আছে। তো আমরা তিনজন মিলে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করো। এই যে আমরা এই বৌদিদের বাড়িতে এসেছি। ও বৌদি, এরকম করে একটা হাই করো। এ মা আবার কি বলো, এবার আজকে কি কি রান্না হচ্ছে বলো?
পায়েস, পাঁচ রকম ভাজা, চাটনি, ফুলকপি তরকারি,
হুম হুম হুম, লাল শাক ভাজা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ।
লাল শাক ভাজা।
আর আর আমাদেরকে নেমন্তন্ন করেছে বৌদিরা, সঙ্গে একটা মেয়ের বিয়ে, তাকেও নেমন্তন্ন করেছে। ওর আজকে আইবুড়ো ভাত দেবে, তাই তো? আর এই যে বৌদির ওটা ছোট বৌমা। হ্যাঁ হ্যাঁ,
তার জন্য বলছিস মোবাইলে, তাহলে কি হবে?
মোবাইলে এটা দেবো ভিডিওতে।
তোমার ওখানে যাবে, তোমাকে কেউ ডাকবে যে রান্না বান্নাতে।
না।
এই বৌদি কিন্তু বন্ধুরা ভীষণ ভালো রান্না করে। আমরা বৌদি যা রান্না করে আমরা খুব ভালোবেসে খাই, ভীষণ রান্না করে ভালো।
বলিস না এসব কথা।
না কি ভালো রান্না করো না তুমি? সবাই আমরা তোমার ফ্যান রান্নার, বললে।
ওর জন্যই তো
হ্যাঁ, আজকে যাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, ওই যে ও একটা সময় আমার কাছে পড়তো, জানো তো বন্ধুরা, সেভেনে পড়তি না? 7 8? হ্যাঁ, শুধু সেভেনে না, শুধু, হ্যাঁ হ্যাঁ, শুধু সেভেনে। 7 6-এ ঈশা পড়তো, সেভেনে তুই পড়তে, 6 7 দুটোতেই পড়তো ঈশা। তো ওরা এক সময় আমার কাছে পড়তো। ওর আজকে বিয়ে শুনেও বেশ ভালো লাগছে, মানে ওরা বড় হয়েছে, মানে আমারও বয়স হয়ে গেছে, এটা একটা ভাববার বিষয়। আমি বসেই আছি, বৌদির সঙ্গে কিচ্ছু হেল্প করিনি, কিচ্ছু হেল্প করিনি, একটু গল্প টল্প করছি, ভালোই লাগে। অনেকদিন পর বাড়ি থেকে আমিও বেরিয়েছি, বেরোনোই হয় না আমার, সত্যি কথা, বাড়ি থেকে বেরোনো হয় না, সোনুর পড়াশোনার জন্য বেরোনোই হয় না। রান্না দেরি হয়ে গেছে, বৌদি এখন বাইরেই মাংসটা করবে। মেঘলা তো একটা হাই করো তো, এরকম করে। এনারা কাজ পাচ্ছে না, এই যে এনারা এখন টিভি দেখছে। পিপু আর পিসু দুটো, পিপু আর পিসু। কি ওখানে রান্না বান্না কমপ্লিট, এখানে আবার এরা বসেছে তিনজন মিলে একটা কড়াইয়ে মাংস করতে।
ওরম করিস কেন? আমরাও তো তোদের বাড়ি গেলে খেয়ে দিয়ে
না না না, তোমরা আমাদের বাড়িতে এখন আর যাও না, আর আমাদের খেয়ে দেওয়া আসো না।
মা গো বলিস নি।
এখানে মাংসটার মতন ব্যস্ত, উনি পড়তে বসে পড়েছে দেখো।
বইটা নাও,
তাও বা বইটা তো নিয়ে, কুলের বীজ, কুলের বীজ ফেলে দাও, ফেলে দাও।
বইটা সামনে খুলে রাস্তায় ফেলে দাও, আবার খুলে দেবো, দাও আবার খুলে দেবো।
কি কিউট, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
প্রদীপটা এখন কোথায় আছে? এখন বার করে থাক।
ঠাকুরের কাছে।
এমনি লাইট জ্বেলে তাপ দেবো।
এই যে আমার আইবুড়ো ভাত চলছে।
বুনুর সব হয়েছে, বুনুরও বাটি হয়েছে, তোমার বুনুরও ইয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হয়ে যাবে।
সব যে ধারে ধারে সব ধারে ধারে দিয়ে দিচ্ছি।
নেবে না এটা কিছু? আচ্ছা ঠিক আছে, নেবে না।
আবার আবার একবার পরে নিবি ভাত, হ্যাঁ।
হচ্ছে ফাঁকাটা হচ্ছে, আমি বলছি মাছটা বেঁচে দিয়ে এখানে মাছ বেঁচে খা।
আমরা এখন খেতে বসি, যে এক ব্যাচ হলো, এবার আমরা
দিয়ে
রান্না ঘরে জানি গিয়ে
বসি।
ভালো হয়েছে, বেশি হয়ে গেল, ছোটগুলি চলে যায়।
আমার জন্য মেঘলাদা পান এনে রেখেছে, জর্দা দেওয়া পান।
চোর এসছে চোর।
কোথায় দুলছে দেখো, দোল খাচ্ছে দেখো, গান করছে দেখো।
হ্যাঁ
মা পুচুটা, ওর দেখে আমার দোলনাটা দুলতে ইচ্ছা করছে। আমাকে একটু বসবো মনু, আমি বসবো? আমি কিন্তু ওর ঠাম্মা হয় জানো তো বন্ধুরা, কিন্তু আমি বলি ঠাম্মা ডাকবি না, দিদি ডাকবি, দিদি।
কোথায় ঘুরতে যাচ্ছে দেখে আয়।
সন্ধ্যেবেলা আজকে আইটেমে হবে ভেজিটেবল চপ, বানাবে আমাদের বড় বউ রানী। ওই যে বড় বউ,
কাকে দেখাচ্ছি?
বড় বউ বানাবে ভেজিটেবল চপ। আমি ওদের কাকি শাশুড়ি। কেন আমাদের কাকি শাশুড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তুই তুই বলছিস তো,
এটা ছোট বউ, ওটা বড় বউ, আর এটা এখানে যে সোমা আছে, যে আমি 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 ওদের শাশুড়ি।
হ্যাঁ বলছিস তো, বুঝলাম।
এই ভিডিও হচ্ছে,
ও তাই বল, আমি বলছি যে কাকে বলছিস?
এই দেখো না কাজ করে দিচ্ছে দেখো, এই যে উনি সবচেয়ে বড় মানুষটা কাজ করে দিচ্ছে।
না না,
ভেজিটেবল চপ ওই বানাবে। উফ কি কথা বলতে পারে। মুনুটা হাই করো তো, এরকম করে হাই।
ও ও রাধে জল আনতে একলা যেও না।
কি যেন, ও সরি, ভেজিটেবল চপের জন্য হচ্ছে সব রকম মশলা দিয়ে খালি কড়াই নেড়ে নিয়ে এটা মশলাটা গুঁড়োনো হচ্ছে। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
বুঝছিলাম।
ওই যে আমার কর্তাও চলে এসেছে। চাবি তো আমার কাছে, কি করবে বলো, বাড়ি যেতে পারিনি, চাবি আমার কাছে তো। বৌদিরা আটকে দিয়েছে, আমাদের দুপুরে খেয়ে দিয়ে চলে যাওয়ার কথা বিকালবেলা, বৌদিরা আটকে দিয়েছে রাত্রেবেলা খেয়ে দিয়ে একসাথে বাড়ি যাবি। ওই জন্য ওকে ফোন করে বলে দিলাম যে তুমি আসো, চাবিটা নিয়ে যাও, চাটা খেয়ে একবারে যাবে। হাই করো একটা।
এবারে ভগ হয়ে গেল। মাঝে মাঝে কি কি দিচ্ছিস বল রে?
মশলা কি কি দিচ্ছিস? আদা রসুন পেঁয়াজ না?
আদা রসুন পেঁয়াজ। তোমার ক্যামেরা উঠছে না তো?
হ্যাঁ উঠছে, আমি হাতে যেই তো। আদা রসুন পেঁয়াজ আর
ধনে গুঁড়ো, ভাজা মশলা এটা একটু হোক।
ভাজা মশলা দিবি, তারপরে আট আর হওয়ার জন্য না, এসবগুলো আমার বর ভালো পারে। কি মায়া লাগাইছো বলো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, বলো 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 বলো
করো করো করো, গান করো, গান করো, করো, গান করো। আর কি কি গান জানো করো।
একবার ওঠ, একবার ওঠ,
বলো।
ওটা উঠে লজ্জা পেয়ে যাচ্ছে।
এসো বাবা।
আরে ভিডিও করা দেখলে কিন্তু চুপ হয়ে গেল, দেখলে।
বাবা এখানে শিশুরা
এই দেখো ভেজিটেবল হচ্ছে, এরা কিন্তু খুব কাজে পটু, কি তাড়াতাড়ি সব করে নিল। দোকান দিবি?
হ্যাঁ, রাস্তার সামনে।
এখন দেখো বসে বসে দেখো ছোটা ভীম দেখ, না সরি গোপাল ভাঁড় দেখছে দেবুর ফোনে। এই যে হাই বলো, এরকম করো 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 করো, বলো হ্যালো হ্যালো করো।
হাই করো, হাই করো,
হয়ে গেছে দেখো।
করো করো।
দেখো ভেজিটেবল সবগুলো এই যে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, এবার ভাজবে। কি দারুণ হয়েছে দেখতে, পুরো পুরো বাজারের মতন। খেয়ে বলবো তোমাদেরকে বন্ধুরা, একদম দারুণ। এই যে ভেজিটেবল হচ্ছে, সোমা এখানে হেল্প করে দিচ্ছে আর ও ভাজছে। দেখো কি সুন্দর হয়েছে, ওই যে ভেজে ভেজে রেখেছে ভেজিটেবল, একদম পুরো বাজারের মতন, পুরো 7 টাকা পিস হচ্ছে। দারুণ, ওয়েল ডান, দারুণ হচ্ছে, দারুণ দারুণ। সস আছে, সস পুরো দেখ বোন হচ্ছে দোকানের ভেজিটেবল চপ, পুরো যা যা হয় তাই খেয়ে দেখ, খেয়ে বলবি কেমন হয়েছে, মতন হয়েছে। খেয়ে দেখ, খেয়ে দেখ। এ তোরা হাত ধুয়ে কেমন হয়েছে? সত্যি দারুণ হয়েছে কিন্তু, পুরো বাজারের মতন বল। খুব তাড়াতাড়ি ওরা করেছে, দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। সোমা আর লক্ষ্মী, কি দারুণ হয়েছে রে, সত্যি ফ্যান্টাস্টিক। এখন বাজে 10:30, দেবু এসে গেছে, এই যে দোকান টোকান দাঁড়িয়ে করে এবার খাওয়া দাওয়া করবো, তারপর যাবো। আমরা এখন রাত্রেবেলা খাচ্ছি।
ভালো করে বসো।
রাত্রেবেলা প্লেন প্লেন ডাল আলু সেদ্ধ বলেছি বৌদিকে খাবো। দুপুরবেলা তো অনেক বেলা করে খাওয়া হয়েছে আর অনেক কিছু খেয়েছি দুপুরে।
তোমরা খাবে?